যখন একটা পুকুরে একের পর এক বাচ্চা, বৃদ্ধ ও যুবকরা হারিয়ে যেতে থাকে, সবাই দৌড়ে আসো, আজকেও পুকুরে একটা বাচ্চার লাশ ভেসে উঠেছে। একটা বৃদ্ধের চিৎকারে গ্রামের অনেকে দৌড়ে আসলেন পুকুরের কাছে। সেখানে এসে সবাই দেখেন সত্যি পুকুরের মাঝখানে একটা বাচ্চার লাশ ভেসে উঠেছে। কিন্তু অবাক করা বিষয় হল, এই বাচ্চাটি আজ থেকে সাত দিন আগে এই পুকুরে ডুবে মারা গিয়েছিল। আপনাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে, সাত দিন আগে মারা যাওয়া বাচ্চার লাশটি এতদিন কোথায় ছিল? এই প্রশ্নের উত্তর কারো কাছে নেই। এই পুকুরটা সাধারণ কোনো পুকুর না, এটাকে এখন অনেকেই ভূতুড়ে পুকুর বলে চেনে। ভূতুড়ে নামটা কেন হলো শুরু থেকে বলি। কয়েক মাস আগের কথা, এই পুকুরটা অন্য সব পুকুরের মতো নর্মাল ছিল। সবাই গোসল করত, কাপড় ধুত। একদিন হয় কি, পুকুরে গোসল করতে নামে দুইটা ছয় সাত বছরই বাচ্চা। বাচ্চা দুটো গোসল করে নামার পর তাদের আর খুঁজে পাওয়া যায় না। দুটো বাচ্চা এভাবে পানিতে ডুবে মারা যাবে এটা গ্রামের অনেকেই মানতে না পেরে সবাই পুকুরে নেমে পড়ে আর ডুবে ডুবে বাচ্চা দুটোকে খুঁজতে থাকে। অনেক খোঁজাখুঁজির পর যখন তাদের কোনো খোঁজ পাওয়া যায় না, তখন চিন্তা করেন পুকুরে জাল ফেলা হবে। যেই কথা সেই কাজ, কয়েকটা জাল এনে ফেলা হয় পুকুরে। কিন্তু এবারও বাচ্চা দুটোর কোনো খোঁজ পাওয়া যায় না। এমন অবস্থায় সেই বাচ্চা দুটোর পরিবার অনেক ভেঙে পড়ে। সবাই কান্নাকাটি শুরু করে। ফুটফুটে দুটো বাচ্চা এভাবে পুকুরে ডুবে মারা যাবে বিষয়টা যেন মানাই যাচ্ছে না। ডুবে আর জাল ফেলে যখন বাচ্চা দুটোর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, তখন কয়েকজন মিলে চিন্তা করেন ডুবুরি নিয়ে আসবেন। তো কথা মতো কিছুক্ষণের মধ্যেই দুইজন ডুবুরিকে নিয়ে আসা হয়। ডুবুরে সেখানে এসে পুকুরে নেমে পড়ে। এভাবে প্রায় এক ঘন্টা খোঁজাখুঁজির পর সে ডুবুরি দুটো জানায়, এই পুকুরে কোনো ছেলে নেই, আমরা পুরো পুকুর খুঁজেছি কিন্তু কোথাও পাইনি। কথাটা বলে ডুবুরি দুজনেই চলে যায়। নিজেরা ডুবে দেখা হলো, জাল ফেলা হলো, এমনকি ডুবুরি নিয়ে এসেও খোঁজা হলো, কিন্তু বাচ্চা দুটো কোথায়? বাচ্চা দুটোকে না পেয়ে গ্রামে নেমে আসে শোকের ছায়া। এদিকে বাচ্চা হারানো পরিবারের লোকেরা কেঁদেই চলেছে। এই দেখে সবাই মিলে চিন্তা করল পুকুর সেচে সব পানি ফেলানো হবে। পুকুর সেচ করলে তো বাচ্চা দুটোকে পাওয়া যাবে। কথা মতো পুকুরে মেশিন সেট করা হয় আর পানি সেচ করার কাজ শুরু করা হয়। কিন্তু অবাক করা ঘটনা, পানি সেচ করা হচ্ছে ঠিকই, কিন্তু পুকুরে পানি একটুও কমছে না। এভাবে ঘন্টার পর ঘন্টা পানি সেচ করার পরও পুকুরের এক ফোঁটা পানিও যখন কমছে না, তখন সবাই বুঝতে পারে এই পুকুরে কোনো সমস্যা আছে। সবাই বুঝতে পারেন পুকুরে ভুতুরে কিছু থাকায় এই বাচ্চা দুটোকে পাওয়া যাচ্ছে না। কোনো উপায়ে বাচ্চা দুটোর খোঁজ না পেয়ে সবাই হাল ছেড়ে দেন। এরপর থেকে সেই পুকুরকে সবাই ভুতুরে পুকুর বলে ডাকতে থাকে। এর মাঝে কেটে যায় সাতটা দিন। সাত দিন পর ওই বাচ্চা দুটো লাশ পুকুরের উপরে ভেসে ওঠে। বাচ্চা দুটো লাশ পাওয়ায় গ্রামে নেমে আসে শোকের ছায়া।
এরপর থেকে অনেকেই পুকুরটিকে এড়িয়ে চলত। মাঝে মধ্যে কেউ সাহস করে পুকুরে গোসল করতে নামলেই তাকে আর খুঁজে পাওয়া যেত না। কয়েকদিন পর পাওয়া যেত তার মৃত লাশ। এরকম করে সে পুকুরে পড়ে মারা গেছে অনেক বাচ্চা, যুবক ছেলে, এমনকি বৃদ্ধ লোকও। আপনাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে, পুকুরে কেউ মারা গেলে তাকে খুঁজে পাওয়া যায় না কেন? আর সেই পুকুরে কয়েকদিন পর তার লাশই বা ভেসে ওঠে কেন? শুনুন তাহলে। একবার সেই গ্রামের মেম্বারের বাড়িতে ঘুরতে আসে মেম্বারের ছেলের শহরে একটা বন্ধু। ছেলেটা শহরের হওয়ায় ভূত প্রেত এগুলো একদমই বিশ্বাস করত না। মেম্বারের ছেলে ওর শহরের বন্ধুকে অনেক না করার পর ছেলেটা কোনো কথা না শুনে নেমে পড়ে সেই ভুতুড়ে পুকুরে। পুকুরে নেমে গোসল করার এক সময় হঠাৎ করে ছেলেটা পানিতে ডুবে যায়। মনে হলো পানির নিচ থেকে কেউ হ্যাঁচকা টান দিয়ে পানির নিচে টেনে নিয়ে গেছে। এই দৃশ্য আবার পুকুরের ওপর থেকে মেম্বারের ছেলে দেখে চিৎকার করতে থাকে। মেম্বারের ছেলের চিৎকারে আশেপাশে অনেক দৌড়ে আসে আর সব ঘটনা শোনে। মেম্বারের ছেলের মুখে ঘটনা শুনে সবাই বলতে থাকে, হায় হায়, তুমি জানো না এটা ভুতুড়ে পুকুর? এখানে কেউ গোসল করতে নামলে তাকে ফিরে পাওয়া যায় না। সবার কথায় মেম্বারের ছেলে বলে, আমি তো ওকে অনেকবার মানা করেছি, কিন্তু ও তো আমার কোনো কথাই শুনল না। এদিকে আস্তে আস্তে ব্যাপারটা পুরো গ্রামে ছড়িয়ে পড়ে। মেম্বার সাহেবের কানেও খবরটা যায়। মেম্বার এই খবর শোনার সাথে সাথে সেই পুকুর পাড়ে এসে উপস্থিত হন। ব্যাপারটা কেমন হয়ে গেল? শহর থেকে একটা ছেলে ঘুরতে আসছে, এখন সেই ছেলেকে যদি খুঁজে না পাওয়া যায় তাহলে তার মা বাবাকে কি জবাব দেব? কথাটা বলে মেম্বার তার কর্মীদের হুকুম করে, এই যাও, জাল নিয়ে আসো, ডুবুরকে খবর দাও। মেম্বার সাহেবের এমন কথায় গ্রামের অনেকে মেম্বার সাহেবকে বলেন, মেম্বার সাহেব, ডুবুরি ডেকে কোনো লাভ নেই, জাল ফেলেও কোনো লাভ হবে না, আসল ব্যাপার অন্য কোথাও। এই বলে সবাই মেম্বার সাহেবকে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বললেন। মেম্বার সাহেব যে এই বিষয়টা একদমই জানত না তা কিন্তু না, একটু একটু জানত। যাই হোক, তাহলে উপায়? মেম্বার সাহেবকে চিন্তিত দেখে অনেকেই বললেন, মেম্বার সাহেব, আপনি বরং কোনো হুজুর বা কবিরাজ নিয়ে আসেন, কারণ এখানে ভুতুড়ে কোনো ব্যাপার আছে। সবার কথায় মেম্বার আর কথা না বাড়িয়ে কয়েকজনকে বললেন একজন কবিরাজ নিয়ে আসতে। মেম্বারের কথায় কয়েকজন গিয়ে বেশ কিছুক্ষণ পর একজন কবিরাজকে ডেকে নিয়ে আসলেন। কবিরাজ সেখানে এসে পুকুরের চারিদিকে ঘুরে পুকুরের মাঝখানে বেশ কিছুক্ষণ তাকিয়ে থেকে মেম্বার সাহেবকে বললেন, মেম্বার সাহেব, এখানে তো ভয়ঙ্কর কিছুর উপস্থিতি টের পাচ্ছি। সত্যি বলতে আমি এই কাজ করতে পারবো না, আপনারা অন্য কাউকে নিয়ে আসুন। এই কথাটা বলে সেই কবিরাজ চলে যান। কবিরাজ চলে যাবার পর সবাই ভাবতে থাকেন, আসলেই পুকুরে ভয়ঙ্কর ভুতুড়ে কিছু আছে। কবিরাজ তো চলে গেল, এখন উপায়? এদিকে কবিরাজ চলে যাওয়ায় মেম্বার হতাশ হয়ে বসে রইলেন। মেম্বারের এমন অবস্থা দেখে গ্রামের এক মুরব্বী বললেন, মেম্বার সাহেব, আমার জানা এক হুজুরের খোঁজ আছে। উনি একজন পীর, তিনি খুব ধার্মিক মানুষ। উনি সাধারণত কোথাও যেতে চান না, ওনার বাসা অনেক দূরে। আমার মনে হয় ওনাকে নিয়ে আসতে পারলে সমস্যা সমাধান হবে। লোকটার কথায় মেম্বার চিন্তা করলেন উনি নিজে যাবেন সে বড় পীর সাহেবকে নিয়ে আসতে।
যেই কথা সেই কাজ। মেম্বার কয়েকজনকে সাথে করে নিয়ে রওনা করেন সেই পীর সাহেবের উদ্দেশ্যে। এভাবে কেটে যায় একটা দিন। একদিন পর মেম্বার ওই পীর সাহেবের কাছে গিয়ে ওনাকে সব ঘটনা খুলে অনেক অনুরোধ বিনুরোধ করে গ্রামে নিয়ে আসেন। গ্রামে বড় পীর সাহেব আসছেন, এটা দেখতে গ্রামের সবাই পুকুর পাড়ের চারিদিকে ঘিরে ধরেছে। কি হয় কি হয়, একটা টান টান।